আমার নবীজি যেদিন ওই মক্কা মুকাররমায় আমেনার হুজরাতে যেদিন তাশরিফ আনেন, আমেনার ঘর থেকে, আমেনার পেট থেকে যেদিন আমার নবী দুনিয়াতে তাশরিফ নিয়ে এসেছিলেন, ওই দিন আমেনা বলেন, আমি তাকিয়ে দেখেছি এমন কিছু ঘটনা, যে ঘটনাগুলি আমি আমেনার কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। বিভিন্ন ইতিহাসের কিতাবে, বিভিন্ন তারিখের কিতাবে ওই ঘটনাগুলির উল্লেখ করা হয়েছে। আমি আজকে দশটি ঘটনা আপনাদেরকে শোনাবো, যে দশটি অলৌকিক ঘটনা ঘটেছে আমার নবীর মিলাদুন নবীর দিনে। আমার নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, যেদিন আমার সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার পেট থেকে যেদিন দুনিয়াতে আসেন, স্বাভাবিকভাবে দুনিয়াতে একজন নারীর পেট থেকে শিশু যখন দুনিয়াতে আসে, ওই মহিলার কষ্ট হয়, হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমেনা বলেন, আমার সন্তানের বেলা ছিল সেটা ব্যতিক্রম। আমার সন্তান আমার পেট থেকে দুনিয়াতে তাশরিফ নিয়ে এসেছেন, আমি আমেনার একটুকু কষ্ট হয়ে নাই। আল্লাহু আকবার। এই কথাগুলি তারিখ ইবনে তাবারি, তারিখ ইবনে জারির তাবারি, আল বেদায়া ওয়ান নিহায়াতে আসছে। আমার নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুই নম্বরে যেদিন আমার শিশু সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার সন্তান যেদিন দুনিয়াতে আসেন, ওই দিন আমি তাকিয়ে দেখেছি, আমি আমেনা তাকিয়ে দেখেছি আমার সন্তান জান্নাতি পোশাক পরা অবস্থায়, চোখের মধ্যে সুরমা লাগানো অবস্থায় আমার পেট থেকে তিনি দুনিয়াতে তাশরিফ নিয়ে এসেছেন। তিন নম্বরে আমার নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিন নম্বরে এই পৃথিবীর সমস্ত শিশু সন্তান যখন দুনিয়াতে আসে, আসার পরে তাদের নার কাটতে হয়, কারণ মার নাভির সাথে সন্তানের নারের একটা কালেকশন থাকে। কিন্তু আমার রাসূল দুনিয়াতে এসেছেন, আমেনা বলেন, আমি তাকিয়ে দেখি আমার সন্তান নার কাটা অবস্থায় দুনিয়াতে তাশরিফ নিয়ে এসেছেন। চার নম্বরে আমার নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়ার মানুষদেরকে বলেন, চার নম্বরে অলৌকিক ঘটনা আমি আমেনা দেখেছি, আমার সন্তান যেদিন দুনিয়াতে আসেন, আসার পরেই তিনি আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গিয়েছেন। আল্লাহু আকবার। পাঁচ নম্বরে আমার নবীজির চাচা আবু তালেব তিনি বলেন, আমি দেখতে গিয়েছিলাম আমার ভাতিজাকে, আমি শুনেছি আমার ভাতিজা দুনিয়াতে এসেছে। আমি আবু তালেব আমার ভাতিজাকে দেখতে গিয়ে দেখি আমার ভাতিজা ঘরের মধ্যে আছে, আকাশের তারকাগুলি আমার ভাতিজার ঘরে চলে এসেছে। আল্লাহু আকবার। ছয় নম্বরে আমার নবীজির আগমনের দিন ছয় নম্বরে অলৌকিক ঘটনা ঘটেছে, যেটা ইতিহাসের কিতাবগুলাতে এসেছে, তারিখ ইবনে জারির তাবারিতে এসেছে, আল বেদায়া ওয়ান নিহায়াতে এসেছে। ছয় নাম্বার হচ্ছে আমার নবীর আগমনের দিন পারস্যের বিশাল বড় স্তম্ভগুলো ছিল, ওইগুলি নবীজির আগমনের দিন ধ্বংস হয়ে যায়। সাত নম্বরে পারস্যের একটি বিশাল বড় মন্দির ছিল, ওই মন্দিরে বহুদিন ধরে আগুন জ্বলছিল, কোনোদিন আগুন নিভে নাই। কিন্তু আমার নবী যেই দিন দুনিয়াতে আগমন করেন, নবীজির মিলাদুন নবীর দিনে ওই মন্দিরের আগুন এমনিতেই নিভে যায়। আট নম্বর হচ্ছে মক্কা এবং সিরিয়ার মধ্যবর্তী জায়গায় নদীর মধ্যে কোনো পানি ছিল না, সাগরের মধ্যে কোনো পানি ছিল না, সব শুকনা ছিল। কিন্তু ইতিহাসের কিতাব প্রমাণ করি আমার নবী যেদিন দুনিয়াতে আগমন করেন, যেদিন নবীজির মিলাদ হয়েছিল, নবীজির আগমনের দিন ওই নদীগুলাতে আল্লাহর কুদরতি ভাবে পানি চলে আসে। নয় নাম্বার হচ্ছে আমেনা বলেন, আমার শিশু সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি যেদিন আগমন করেন, মক্কাতে তিনশত ষাটটি মূর্তি ছিল, ওই মূর্তিগুলা কোনো কিছু না বলেই ওই মূর্তিগুলা আমি আমেনার ঘরের দিকে সেজদায় পড়ে যায়। দশ নম্বরের অলৌকিক ঘটনা হচ্ছে আমার নবীজির মা, আমার নবীজির মা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী। মা আমেনা বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, যেদিন আমার শিশু সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দুনিয়াতে তাশরিফ নিয়ে আসেন, ওই দিন আসার সাথে সাথেই আমি আমেনা তাকিয়ে দেখি আমার সন্তানের চেহারা থেকে একটা নূর বের হয়েছিল। ওই নূরের আলোতে আমি আমেনা মক্কায় বসে শাম দেশের প্রাসাদগুলি পর্যন্ত দেখতে পেয়েছি। আল্লাহু আকবার। প্রিয় সুধী, এভাবে নবীজির আগমনের দিন অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছে। আমি দশটি অলৌকিক ঘটনার কথা বললাম, যে কথাগুলি তারিখ ইবনে জারির তাবারি, আল বেদায়া ওয়ান নিহায়া, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইতিহাসের কিতাবগুলাতে এই ঘটনাগুলি উল্লেখ করা হয়েছে। সেজন্যে নবীজির মিলাদ আর অন্য অন্য মানুষের জন্ম এর অনেক তফাৎ রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।